আজকের এই ভিডিওটি tapswap যারা মাইনিং করতেছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে tapswap বটটা, এই বটটা কিন্তু টেলিগ্রামের একটা ভেরিফাইড বট, আর এই বটটা কিন্তু খুব ভালো ইনকাম দেবে আশা করা যাচ্ছে। কারণ কি তাদের কমিউনিটিটা কিন্তু বর্তমানে অনেক স্ট্রং হয়েছে। বলতে গেলে নোট কয়েনের যে কমিউনিটিটা ছিল সেম কমিউনিটি কিন্তু তারা গঠন করতে সক্ষম হচ্ছে এবং এটা কিন্তু বর্তমানে তুমুল জনপ্রিয়তা পেয়েছে। আর যত বেশি কমিউনিটি স্ট্রং হবে, জনপ্রিয়তা বাড়বে, তত বেশি কিন্তু এখান থেকে প্রফিট হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো এই tapswap আপনারা কিভাবে solana ওয়ালেটটা অ্যাড করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে প্লের উপরে জাস্ট ক্লিক করব। যারা আপনারা এটা মাইনিং করতেছিলেন তারা তো প্লের উপরে ক্লিক করবেন, বাট যারা একদমই নতুন এখানে ইনকাম করতে চাচ্ছেন তারা কি করবেন, তাদের তো একটা লিঙ্কের প্রয়োজন হবে। তো সেই লিঙ্কটার জন্য আপনাদেরকে কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল। তো এই চ্যানেলের লিঙ্কটা আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে পিন করে রাখবো, সেখানে ক্লিক করবেন এবং এই ভিতরে আসলে এই দেখেন লিঙ্কগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া অনেক airdrop রয়েছে যেগুলোর লিঙ্ক কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে আসি। তো এখান থেকে আপনারা জাস্ট প্রতিটা লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন। এরপরে আমাদের সাথে যদি কথা বলতে চান সেক্ষেত্রে আমাদের কিন্তু রয়েছে একটা গ্রুপ, এই যে গ্রুপ, এই গ্রুপে কিন্তু সবাই একজন আরেকজনের সাথে কথা বলে কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করতে পারবেন। তো এত কথা না বাড়িয়ে আমরা এখন কাজের কথায় চলে যাব। তো এখন আমরা tapswap যে বটটা রয়েছে সেই বটটার ভিতরে ঢুকে পড়বো। আর ঢুকে পড়ার সাথে সাথে আর একটা বিষয় আপনাদেরকে বোঝাই, যদি আপনারা এখান থেকে বেশি বেশি ইনকাম করতে চান তার জন্য আপনাদেরকে কি করতে হবে সেটাও আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ বলবো। তো প্রথমে যে কাজটি করতে হবে, এখানে দেখেন কয়েন কিন্তু মাইন হয়েছে, আমার বেশ মোটামুটি মাইন হয়েছে। তো এখান থেকে টাস্কের উপরে প্রথমে একটা ক্লিক করতে হবে, কারণ কি আমরা solana ওয়ালেটটা কিন্তু অ্যাড করব। তো এইখান থেকে টাস্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন স্পেশাল, তো এটার আন্ডারে রয়েছে কানেক্ট solana wallet, তারপরে join our social, join crypto news channel. তো এই দুইটা কিন্তু আমার কমপ্লিট, বাট এইখানে যে সোলানার যে ওয়ালেটটা রয়েছে সেটা কিন্তু আমি এখনও কানেক্ট করি নাই। তো এইটাই আজকে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে বেশি বেশি কয়েন মাইনিং করবেন সেটাও দেখাবো। তো তার জন্য জাস্ট আমি এটার উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এইখানে একটু নোটিস করেন কানেক্ট solana wallet. তো এইখানে একটা অ্যাপসের কথা কিন্তু তারা এখানে বলে দিছে এবং লিঙ্ক দিয়ে দিছে, সেটা কি প্যান্থম অ্যাপস। তো এই অ্যাপসটা প্রথমে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তার জন্য কি করতে হবে, সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখে দিবেন প্যান্থম এবং এই যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা সরাসরি চলে আসবেন এখান থেকে যে টেলিগ্রামের যে বটটা চালু করছি মানে tapswap ভিতরে। এখান থেকে দেখেন দুটো অপশন রয়েছে, চেক এবং গো। তো এখান থেকে আপনারা গো এর উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে গো এর উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু 2-1 সেকেন্ড সময় নিতে পারে, কারণ মোটামুটি ভালো একটা কাজ। আর এখানে কিন্তু সার্ভার অনেক সময় ডাউন থাকে, যে কারণে মাঝে মাঝে সময় নেয়। তো এটার উপরে ক্লিক করলে দেখা গেছে অটোমেটিক আপনাকে কিন্তু প্যান্থম যে অ্যাপসটা রয়েছে সেটার মধ্যে ডাইরেক্ট নিয়ে যেতে পারে, অথবা আপনাদেরকে কোনো লিঙ্কের ভিতরে নিয়ে যেতে পারে। তো এখানে দেখেন আমার কিন্তু কোনো কিছুই দেখাচ্ছে না, ঠিক আছে, এখানে কিন্তু কোনো কিছুই দেখাচ্ছে না। তার জন্য আমি কি করব, জাস্ট আবার প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে গিয়ে আমি যে অ্যাপসটা ইনস্টল করেছিলাম সেই ইনস্টল করা অ্যাপসটা খুঁজে বের করব এবং এখান থেকে ওপেন করে দেব। ওপেন করে আমি প্রথমে যে কাজটি করব, এটার একটা অ্যাকাউন্ট খুলে নেব, কারণ অ্যাকাউন্ট না খুললে হয়তোবা সরাসরি কানেক্ট হবে না। তো এখানে দেখেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে তারপরে নেক্সট নেক্সট, এইটা কিন্তু পাসকি, ঠিক আছে। এই যে এইখানে যে লেখাগুলো রয়েছে এই প্রতিটা লেখা আপনারা কপি করবেন, কপি করে কোনো একটা জায়গায় সেভ করে রাখবেন, এটা কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। এইটা যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটাও হারিয়ে যাবে। কোনো কারণে যদি আপনি ফোন থেকে লগ আউট করে ফেলেন তাহলে কিন্তু এইগুলো ছাড়া আর কোনোদিনও লগ ইন করতে পারবেন না। তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এইখান থেকে কপি টু ক্লিপবোর্ড এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে আপনারা যে কোনো জায়গায় এটাকে রেখে দিতে পারেন। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে, নিচের দিকে আপনারা দেখেন okay I save, okay I save somewhere, যাই হোক এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ইয়েস এর উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই যে অ্যাকাউন্টটা এটা তৈরির কাজ কিন্তু কিছুটা কমপ্লিট হবে। তো এরপরে আপনাদেরকে কি করতে হবে সেটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখেন টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করে ফিল করে দিতে হবে I agree to term and condition. তারপরে গেট স্টার্টেড একটা ক্লিক করে দিতে হবে। এখানে দেখেন আমাদের যে ওয়ালেটটা সেটা কিন্তু মোটামুটি কমপ্লিটের দিকে। তো এখান থেকে আমি নোটিফিকেশন যেটা সেটা not now করে দিলাম। Not now করার পরে এখানে দেখেন আমাদের solana যে ওয়ালেটটা সেটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে চাইলে আপনারা ইমেল টিমেল অ্যাড করতে পারবেন। তো আমরা আবার একটু tapswap-এ যাব এবং কানেক্ট করা যাচ্ছে কিনা সেটা একটু আগে দেখে নেব। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব আবারও টেলিগ্রামের ভিতরে। তো এখান থেকে জাস্ট আমি এখানে চলে আসলাম। চলে আসার পরে আবারও এখান থেকে গোয়ের উপরে একটা ক্লিক করে দেব, দেখি আমাদের এখন কি দেখায়। তো এখানে গোয়ের উপরে ক্লিক করে দিলাম। এরপরে কয়েক সেকেন্ড টাইম নেবে। আমার কিন্তু যে ফোন দিয়ে ভিডিও করতেছি সেই ফোনে কিন্তু অলরেডি কানেক্ট করা আছে, তো আপনাদের দেখানোর সাথে আবার নতুন করে এই ফোনটাতে কানেক্ট করতেছি। তো আবারও সেম প্রসেসটা দেখাচ্ছে, আশা করি এখন আমাদের এই কাজটা কমপ্লিট হবে। তো এখানে দেখেন চলে এসেছে কি কানেক্ট ডিসকানেক্ট। তো এখন আমরা কানেক্টের উপরে জাস্ট একটা ক্লিক করব, উপরে কানেক্টের উপরে একটা ক্লিক করে দেব। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখন দেখেন সরাসরি আমাদেরকে কিন্তু প্যান্থম যে অ্যাপসটা রয়েছে সেটার ভিতরে নিয়ে আসতেছে। তো এখানে কিছুটা টাইম নেবে, বারবার বলতেছি আপনারা একটু কষ্ট করে কাজটা দেখে দেখে করবেন। তো এখানে দেখেন আমার কিন্তু প্রথমে ইন্টারফেস কিচ্ছু দেখাচ্ছে না, বাট আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কিন্তু কানেক্ট একটা অপশন চলে আসবে। তো আমি এখানে একটু অপেক্ষা করতেছি। তো এখানে দেখেন বলতে বলতে আমার কিন্তু এখানে কানেক্ট অপশনটা চলে আসছে। তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন আমাদের কি দেখাচ্ছে, সিং মেসেজ। তারপরে এখানে কিন্তু এটা কিন্তু আমাদের কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেখি, তো আমাদের আবারও কিন্তু প্যান্থমে নিয়ে যাচ্ছে। তো আমরা এখন আশা করতেই পারি যে আমাদের ওয়ালেটটা সম্পূর্ণ কানেক্ট করা হয়ে যাচ্ছে। কারণ কি, এখানে দেখেন অ্যাপ্রুভ অপশন চলে আসছে। তো এই অ্যাপ্রুভের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। এখন অ্যাপ্রুভের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের যে কাজটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখেন কি চলে আসছে, ব্যাক টু মাইন। আমাদের এখানে কিন্তু যে ওয়ালেট সেটা কিন্তু কানেক্ট করা কমপ্লিট হয়ে গেছে, যে কারণে এখানে কিন্তু চেঞ্জ অ্যাড্রেস আসছে। তো আমরা অ্যাড্রেস আর চেঞ্জ করবো না, যেহেতু আমরা সবেমাত্র অ্যাড করলাম। তো এখন আমরা এখান থেকে ব্যাক টু মাইনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে কিন্তু আবার টেলিগ্রামের ভিতরে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আমাদেরকে এখন যে কাজটি করতে হবে, চেকের উপরে জাস্ট একটা ক্লিক করতে হবে। চেকের উপরে যদি আমরা ক্লিক করি, এখানে দেখা গেছে যে আমাদের ডান চলে আসবে। এখানে দেখেন আমাদের কিন্তু ডান চলে আসছে। আর যদি আপনার ওয়ালেটটা কানেক্ট করা না হয় সেক্ষেত্রে কিন্তু ডান আসবে না। তো পরবর্তীতে আবার চেষ্টা করে আপনাকে কানেক্ট করতে হবে। এবং এইখানে দেখেন ফিনিশ মিশন লেখা হচ্ছে এবং এটার জন্য আমরা কিন্তু 1 লাখ রিওয়ার্ড পাবো, মানে 1 লাখ কয়েন পাবো। তো এখান থেকে ফিনিশ মিশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের কংগ্রাচুলেশন দিয়ে দিচ্ছে এবং 1 লাখ কয়েন কিন্তু দিয়ে দিচ্ছে। তো এখান থেকে ক্লেম করে আমি আমার 1 লাখ কয়েনটা নিয়ে নিলাম। এরপরে আমি জাস্ট একটু ব্যাক করব। ব্যাক করার পরে এইখানে দেখেন সোলানার যে ওয়ালেটটা এখানে দেখাচ্ছে, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, যে কারণে এখানে টিক চিহ্ন দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে সোলানার যে ওয়ালেটটা সেটা কিন্তু কানেক্ট করে নিতে পারবেন। আর এখন আপনাদেরকে বলবো যে বেশি বেশি কয়েন এখান থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন। তো বেশি বেশি কয়েন আর্নিং করার জন্য আপনাদেরকে একটা প্রসেস দেখাই। প্রথমে যে কাজটি করতে হবে, বুস্টের ভিতরে যেতে হবে। আর অবশ্যই এখানে প্রথমে কিছু কয়েন অ্যাড থাকতে হবে বুস্টের কাজটা করার জন্য। বুস্টের ভিতরে যাবেন। বুস্টের ভিতরে যাওয়ার পরে এইখানে দেখেন ট্যাপিং গুরু, এইটা আপনারা রেগুলার ট্যাপ করবেন নোট কয়েনে যেভাবে করতেন, এবং ফুল ট্যাঙ্ক, এটা কিন্তু আসা মাত্রই আপনারা ট্যাপ করে করে ফুল ট্যাঙ্কটা খালি করবেন, ঠিক আছে। এই দুটো আপনারা ঘন ঘন করবেন। এবং সেই সাথে মাল্টি ট্যাপ, এটা আপনারা মিনিমাম 8 থেকে 9-10 লেভেল পর্যন্ত বাড়াবেন। এনার্জি লিমিট, এটাও আপনারা 8-9 লেভেল পর্যন্ত বাড়াবেন। এবং নিচের দিকে দেখেন রিচার্জিং স্পিড, এটা আপনারা মোটামুটি ম্যাক্স করে দেওয়ার চেষ্টা করবেন। আমার এখনও ম্যাক্স করা হয় নাই। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো বট। এই বটটা কিন্তু 2 লাখ কয়েন লাগে চালু করার জন্য এবং একটা লেভেলেরও প্রয়োজন আছে। তো দু একদিন কাজ করার পরে কিন্তু আপনারা এই বটটা চালু করতে পারবেন। আর এই বট চালু করলে কিন্তু এই বটটা অটোমেটিক কিন্তু আপনার কয়েনগুলো কালেক্ট করবে এবং পরবর্তীতে সেই কয়েনগুলো কিন্তু আপনারা জাস্ট ক্লেম করার সাথে সাথে এখানে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, মানে এখানে দেখাবে। আর এই সাইডটাতে আপনি যতই লাড়াচাড়া করবেন ততই দেখবেন উপরের দিকে কয়েনগুলো অটোমেটিক আস্তে আস্তে বাড়তেছে, ঠিক আছে। এবং যখনই আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, বেরিয়ে যাওয়ার পরে যে বটটা রয়েছে সেই বটটা কিন্তু অটোমেটিক এগুলো কালেক্ট করা শুরু করে দেবে। আর এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে, এই দেখেন ট্যাপ ট্যাপ করে কিন্তু এই কয়েনগুলো মাইনিং করবেন। আর প্রতিদিন আমি বলতেছি প্রতিদিন যখনই এই বুস্টের ভিতরে এখানে ট্যাপিং গুরুটা রয়েছে, আমি আপনাদেরকে দেখাই, ট্যাপিং গুরুতে ক্লিক করে গেট it করে দিলাম। এরপরে দেখেন এখানে যদি আমরা ট্যাপ ট্যাপ করি তাহলে এখানে কিন্তু আমার প্রতিটা ট্যাপের জন্য 40টা কয়েন দিচ্ছে। আর যতগুলো আঙ্গুল সম্ভব এর মধ্যে দিয়ে আপনারা ঘন ঘন ট্যাপ ট্যাপ করতে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের কয়েনগুলো দ্রুত করতে পারবে। তো এই নিয়মগুলো মেলে আপনারা কাজ করতে থাকেন। আর এইটা যেহেতু বেশ ভেরিফাইড একটা প্রজেক্ট, তো আশা করা যাচ্ছে এটা থেকে ভালো একটা প্রফিট পাওয়া যাবে। আর সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে সেখানে যুক্ত থাকবেন। সেইখানে কিন্তু এই সকল সাইডে কখন কি আপডেট আসতেছে সকল আপডেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।